প্রাচীন ভারতের প্রসিদ্ধ দার্শনিক, অর্থনীতিবিদ ও কূটনীতিজ্ঞ চাণক্যের মূল্যবান পরামর্শ। আচার্য চাণক্য বলেছেন, কোনো কোনো বিষয় আমাদের জন্মের আগে থেকেই স্থির হয়ে যায়। যে একজন মানুষের আয়ু, অর্থাৎ তিনি কত বছর বাঁচবেন, তা ওই ব্যক্তি মাতৃগর্ভে থাকাকালীনই নির্ধারিত হয়ে যায়। আমরা যে যতদিনের আয়ু নিয়ে এই পৃথিবীতে এসেছি, তার আর নড়চড় হওয়ার উপায় নেই। আমরা কে কতদিন বাঁচব এবং কবে মারা যাব, সেই সবই আমাদের জন্মের আগে থেকে পূর্ব নির্ধারিত। আচার্য চাণক্যের বক্তব্য অনুসারে এই জন্মে আমাদের কর্ম নির্ধারিত হয় আমাদের গতজন্মের দ্বারা। এই জন্মে আমরা কি করব এবং তার কি ফল লাভ করব, তা সবই গতজন্মে আমরা কি করেছি তার উপর নির্ভর করে। আগের জন্মে ভালো কাজ করলে এই জন্মে ভালো ফল লাভ করা সম্ভব। আবার দেখা যায় কেউ কেউ প্রচুর পরিশ্রম করেও সাফল্য লাভ করতে পারেন না। চাণক্যের মতো অনুসারে গত জন্মের দুষ্কর্মের ফলেই এই জন্মে চেষ্টা করেও সাফল্য পাওয়া যায় না। চাণক্য বলেছেন যে একজন মানুষ কতটা জ্ঞান আহরণ করবেন তাও তার জন্মের আগে থেকেই নির্ধারিত। আপনার ইচ্ছে ও চেষ্টা থাকলেও শিক্ষালাভ করা আপনার ভাগ্যে না থাকলে তা কিছুতেই সম্ভব হবে না। আচার্য চাণক্য তার নীতিশাস্ত্র গ্রন্থে বলেছেন যে আমরা জীবনে কত অর্থ রোজগার করতে পারব তাও আমাদের জন্মের আগে থেকেই নির্ধারিত। ভাগ্যে ঠিক যতটা আছে তার বেশি অর্থ হাজার চেষ্টা করেও কারোর পক্ষে উপার্জন করা সম্ভব নয়। সেই কারণে যার কাছে যতটা অর্থ আছে তাই নিয়েই সন্তুষ্ট থাকা উচিত। আমাদের জন্মের আগে থেকেই মৃত্যু নির্ধারিত। প্রতিটি ব্যক্তি ঠিক কবে কোনো অবস্থান মরবে তা জন্মগ্রহণের আগে থেকেই স্থির থাকে। তাই সব সময় আমাদের ভালো কাজ করা উচিত। খারাপ কাজের ফল পরের জন্মে গিয়ে ভোগ করতে হয়। এই চার জনের কাজে হস্তক্ষেপ করতে নিষেধ করেছেন তিনি। অন্যের কাজে নাক গলানোর স্বভাব আমাদের মধ্যে অনেকেরই থাকে। কেউ কিছু ভুল করছে তা বুঝতে পারলে তাকে সংশোধন করে দেওয়া নিশ্চয় জরুরি, কিন্তু কারোর ভুল ধরিয়ে দেওয়ার নামে তার কাজে ক্রমাগত হস্তক্ষেপ করা মোটেও কাজের কথা নয়। এর ফলে ওই ব্যক্তির বিরক্তির কারণ হয়ে উঠতে পারেন আপনি। অন্যের কাজে নাক গলাতে নিষেধ করেছেন প্রাচীন ভারতের প্রসিদ্ধ কূটনীতিবিদ, অর্থনীতিবিদ ও দার্শনিক চাণক্য। প্রখর বাস্তবজ্ঞান সম্পন্ন চাণক্য বিশেষ করে চার জনের কথা উল্লেখ করেছেন। এদের কাজে হস্তক্ষেপ করলে আপনি বড় বিপদে জড়িয়ে পড়তে পারেন বলে সাবধান করেছেন চাণক্য। আচার্য চাণক্য তার রচিত শ্লোকে বলেছেন যে যখন দুজন জ্ঞানী ব্যক্তি পরস্পরের মধ্যে কোনো বিষয় নিয়ে কথা বলেন, তখন সেখানে অন্য কারোর কথা বলা উচিত না। এমন কাজ করলে আপনার মূর্খতাই প্রকাশিত হবে। কোনো বুদ্ধিমান ব্যক্তি এমনটা কখনোই করবেন না। এর ফলে আপনার কাজও বাধাপ্রাপ্ত হবে। এক। স্বামী স্ত্রী। চাণক্য নীতি অনুসারে স্বামী এবং স্ত্রী হলেন জীবন রথের দুটি চাকা। এরা যখন পরস্পরের সঙ্গে কথা বলেন বা কোনো একটি কাজ একসঙ্গে করেন, তখন সেখানে অন্য কারোর নাক গলানো উচিত নয়। এর ফলে স্বামী স্ত্রীর ব্যক্তিগত মুহূর্ত ক্ষতিগ্রস্ত হবে। দুই। বলদ ও হাল।
বলদ দিয়ে ধান চাষ হয়, আর জমি চষার জন্য একান্ত প্রয়োজনীয় হল হাল। কৃষিকাজে এই দুটি একে অপরের সঙ্গে পরস্পরে যুক্ত। তাই যেখানে বলদ ও হাল পাশাপাশি থাকবে, সেখানে এই দুটির মাঝখান দিয়ে কখনো যাবেন না। এর ফলে আপনার উপর অশুভ শক্তির ছায়া পড়তে পারে, এমনকি শারীরিকভাবে আহত বা অসুস্থ হতে পারেন আপনি। তিন, যজ্ঞ ও পুরোহিত। যখন কোনো পুরোহিত যজ্ঞের স্থানে সামনে বসে যজ্ঞ করছেন বা যজ্ঞের প্রস্তুতি নিচ্ছেন, তখন এর মাঝাখান দিয়ে কখনো কারোর যাওয়া উচিত নয় বলে সাবধান করেছেন চাণক্য। এর ফলে যজ্ঞের কাজ বাধাপ্রাপ্ত হতে পারে। পুজো বা যজ্ঞে বাধা দেওয়া বড় পাপ হিসেবে গণ্য করা হয়। এমন কাজ করলে এই পাপের ফল আপনার উপর এসে পড়বে।